আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। Bankura TV chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি পশ্চিমবাংলার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। ছাব্বিশের রণকৌশল আইএসএফের সামশেরগঞ্জ মাঠে গড়ছে আইএসএফ শক্তি। বিভিন্ন দল ছেড়ে কোহিতপুরের পঞ্চাশ জন তরুণের একযোগে যোগদান। আসন্ন নির্বাচনের আগে শক্তি বাড়াতে মাঠে নেমে পড়েছে All India Secular Front I S F. রবিবার দুপুরে সামশেরগঞ্জের হাউসনগর ব্রিজ সংলগ্ন অস্থায়ী কার্যালয়ে এক বিশেষ অনুষ্ঠানে প্রতাপগঞ্জ অঞ্চলের কোহিতপুর গ্রাম থেকে প্রায় পঞ্চাশ জন তরুণ আনুষ্ঠানিকভাবে আইএসএফে যোগদান করলেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সামশেরগঞ্জ ব্লক সভাপতি মইদুল হক, সহসভাপতি ইহা হাক, ব্লকের অন্যতম নেতা ইসলাম শেখ, ব্লক সেক্রেটারি মনিরুল ইসলাম, প্রতাপগঞ্জ অঞ্চল সভাপতি শফিকুল শেখ, তিনপা কুড়িয়া অঞ্চল সভাপতি আমির হোসেন, বোগদা নগর অঞ্চল সভাপতি রমজান শেখ সহ অঞ্চল ও ব্লক স্তরের বহু নেতৃত্ব। নবাগতদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে তাদের স্বাগত জানান ব্লক সভাপতি। যোগদানকারীদের এক তরুণ জানায়, আইএসএফ বিধায়ক ও চেয়ারম্যান নৌশাদ সিদ্দিকীর আদর্শ ও সংগ্রামের পথ আমাদের অনুপ্রাণিত করছে, তাই আজ একসঙ্গে আইএসএফ পরিবারে যোগ দিলাম। বক্তারা দাবি করেন, এই যোগদান প্রক্রিয়া আগামী দিনে আরও গতি পাবে। জন আস্থা ও মানুষের অধিকার রক্ষায় আইএসএফের সংগ্রাম অব্যাহত থাকবে বলে আশ্বাস দেন নেতৃত্বরা। নবাগতদের দলীয় নীতি, আদর্শ, সাংগঠনিক দায়িত্ব সম্পর্কেও অবহিত করা হয়। অর্থাৎ এই ছাব্বিশে এই আইএসএফ যে সেকুলার ফ্রন্ট, অর্থাৎ আইএসএফের এই যে চেয়ারম্যান নৌশাদ সিদ্দিকীর যে জোট ঘোষণার সঙ্গে সঙ্গেই মুর্শিদাবাদ সহ বিভিন্ন জায়গায় তৃণমূল কেঁপে উঠতে শুরু করেছে, কারণ আইএসএফ মেট মাঠে নেমে পড়েছে তাদের শক্তি সঞ্চয় করতে। দেখুন এবার কি হয়।
আজকে মূলত আমাদের আইএসএফ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একটি যোগদান সভা ছিল। এখানে প্রতাপগঞ্জ অঞ্চল থেকে বেশ কিছু ইয়াং তরুণ তুর্কি ছেলে প্রায় পঞ্চাশ জন কোয়েতপুর গ্রাম থেকে আমাদের এখানে আজকে জয়েন করতে এসেছেন। ওনাদের হাতে পতাকা আজকে আমরা উঠিয়ে দিলাম। সেই এক কর্মসূচি আমাদের আজকে এখানে ছিল। হ্যাঁ, আমরা ছাব্বিশের জন্য প্রস্তুতি নিচ্ছি এবং আগামী ছাব্বিশে আমাদের ভাইজান এই সামশেরগঞ্জ বিধানসভাতে লড়ার জন্য এবং আগামী দিনে প্রস্তুতি আমাদের নিতে বলেছি এবং আমরা সেই প্রস্তুতি তৈরি করে ফেলেছি। এখন মূলত যে আপনারা দেখেছেন বিগত পাঁচই আগস্ট যে আমাদের সামশেরগঞ্জ বিধানসভাতে নওশাদ সিদ্দিকী ভাইজান প্রথম যে সভা, সেই সভা আপনারা দেখেছেন যে মানুষের সারা সামশেরগঞ্জ ব্লক জুড়ে শুধু একমাত্রই মানুষের মুখে ভাষা নওশাদকে আমরা সামশেরগঞ্জে চাই। আগামী দিনে নওশাদ ছাড়া সামশেরগঞ্জ সামশেরগঞ্জে কোনো কথা কথাই নাই। আমি মোহাম্মদ মহিদুল হক, সামশেরগঞ্জ আইএসএফ ব্লক সভাপতি। আজকে মূলত আমাদের আইএসএফ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একটি যোগদান সভা ছিল। এখানে প্রতাপগঞ্জ অঞ্চল থেকে বেশ কিছু ইয়াং তরুণ তুর্কি ছেলে প্রায় পঞ্চাশ জন কোয়েতপুর গ্রাম থেকে আমাদের এখানে আজকে জয়েন করতে এসেছেন। ওনাদের হাতে পতাকা আজকে আমরা উঠিয়ে দিলাম। সেই এক কর্মসূচি আমাদের আজকে এখানে ছিল। হ্যাঁ, আমরা ছাব্বিশের জন্য প্রস্তুতি নিচ্ছি এবং আগামী ছাব্বিশে আমাদের ভাইজান এই সামশেরগঞ্জ বিধানসভাতে লড়ার জন্য এবং আগামী দিনে প্রস্তুতি আমাদের নিতে বলেছি এবং আমরা সেই প্রস্তুতি তৈরি করে ফেলেছি। এখন মূলত যে আপনারা দেখেছেন বিগত পাঁচই আগস্ট যে আমাদের সামশেরগঞ্জ বিধানসভাতে নওশাদ সিদ্দিকী ভাইজান প্রথম যে সভা, সেই সভা আপনারা দেখেছেন যে মানুষের সারা সামশেরগঞ্জ ব্লক জুড়ে শুধু একমাত্রই মানুষের মুখে ভাষা নওশাদকে আমরা সামশেরগঞ্জে চাই। আগামী দিনে নওশাদ ছাড়া সামশেরগঞ্জ সামশেরগঞ্জে কোনো কথা কথাই নাই। আমি মোহাম্মদ মহিদুল হক, সামশেরগঞ্জ আইএসএফ ব্লক সভাপতি।
আইএসএফ এ হঠাৎ করে জয়েনিং করছে, কি কারণ রয়েছে আপনার আইএসএফ আসে?
আইএসএফ এ জয়েন করলাম যে আমাদের নওশাদ ভাইজানের একটা হাত শক্ত করতে হবে আমাদের সামশেরগঞ্জ ব্লকে। আর যে তৃণমূলের দুর্নীতি আর কংগ্রেসের আর বিজেপির যে ধর্ম নিয়ে রাজনীতি করছে, এরা ধর্ম নিয়ে এক এক প্রকার দাঙ্গার সৃষ্টি এবং যে মুসলমান আর হিন্দুর ভিতরে দাঙ্গা লাগাচ্ছে, তার জন্য আমাদের একজন স্বচ্ছ সেবক আমাদের নেতা দরকার। এই নেতা যে মানুষকে ভালোবাসতে শেখাবে, কোনো ধর্ম নিয়ে রাজনীতি নয়। তার জন্য আমরা আইএসএফ এ যোগদান করলাম। প্রায় আমরা যুবক কমিটি থেকে আমাদের প্রায় পঞ্চাশ জন,
কোথায় কোথায়
কোয়েতপুর গ্রাম, প্রতাপগঞ্জ অঞ্চল।
কি নাম?
এ আমাদের নেতৃত্ব আছে সাগর আছে, আমার নাম ফিটু, সেলিম,
ওদের নেতৃত্বে পঞ্চাশ জন।
হ্যাঁ
আপনার নাম কি বলেন?
আমার নাম ফিটু।